কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো।
কাকা কি কি ওষুধ ব্যবহার করতেছে এখন?
এখন দিচ্ছিল ফ্লোরা।
এ দেই ফ্লোরা ভালো ধরো তো। ও ওই যে ফ্লোরা, সুন্দর এই যে ফ্লোরা। এটা কাকা কি উপকার?
এটা হলো গাছ মোটা করবে, সবল করবে,
ও এই সবল করে। এই যে মুরকাটা খেতে না?
মুরকাটা, হ্যাঁ মুরকাটা।
এই মুরকাটা এই দেন। আর কাকা কি কি সার ব্যবহার করতেছেন এখন?
এখন হলো ইউরিয়া আর বাংলা ডিআইবি আর হলো সালফার।
সালফার দিয়ে এই যে বাস করতেছেন না?
হ্যাঁ, এই যে ভাজাচ্ছি, ভাজা বুঝো, এখন বসাবো।
একবার সুন্দর করে এই যে মুরকাটা বুনিয়ে দেবেন না?
হুম।
এই যে সুন্দরভাবে আমি দেখাই। এটার এই সার দিলে এই যে সে ওষুধটা দিলেন, এই ওষুধের এই গাছ ই রাখবি না, মোটা করবি না?
গাছ মোটা করবে,
ও এটা তো তাদের কঠিন, এই সারের সাথে বাধা দিলে ভালো হয় না?
হ্যাঁ।
সুন্দর আমার কৃষক বন্ধুরা, এই ধরনের যে খেতেই কলম সার বোনা শুরু হয়ে গেছে, মানে বুনেই কলম শেষ শুরু হয়ে যাবে। ওই দেখেন, আমি আপনাদের দেখাই। ওই দেখেন আমাদের যে বুনিয়ে আসতেছে, অনেক অনেক কালামে যে মেশিন জুড়িয়ে স্টার্ট দেওয়া শুরু করবি, আপনাদের দেখাই। এই দেখেন একদম
এতে কত টাকা পাবি
এই দাঁত ভাই, এই যে ফ্লোরা, এই দেখেন এই ফ্লোরা আপনাদের দেখাই, এটি সুন্দরভাবে দেখাই। এটা হচ্ছে ফ্লোরা দিলে গাছ মোটা করে, আর মোটা করলে তো জানেনই তো ফসল ভালো হয়, গাছ মোটা হলেই কলম ভালো হয়। এই যে আপনাদের দেখাই এটার উপাদান, এটা হচ্ছে আমার কৃষকরা এই বছরে দিয়ে নতুন দিতেছে, অনেক আগেও দেশে ব্যবহার করছে, ঠিক আমরা এই নতুন ব্যবহার করতেছি। এটা হচ্ছে আপনার 500 মিলি, এই যে দেখেন যে 500 মিলি, এগুলো আপনাদের সুন্দরভাবে দেখাই। এটা হচ্ছে ফ্লোরা, এটা কাজ করে বলে মোটা করার জন্য, এটা সেটার জন্য কলম এই মুরখাটা খেতে ব্যবহার করতেছে। তারপরে কলম এখন সেচ দেওয়ার জন্য কলম আমার কৃষক প্রস্তুত হচ্ছে কলম। এই দেখেন এই যে মেশিন, এই যে মেশিন রাখছে, এখন এই স্টার দিলেই পানি চলে যাবে। তারপরে আমি আপনাদের দেখাই, এই যে পানি চলে আসছে কলম। আমি আপনাদের বলছিলাম কৃষক বন্ধুরা, আমরা সার বুনেই কলম পানি দিই। এই দেখেন এই যে মুরকাটা খেতে পানি অলরেডি শুরু করে দিয়েছি দেওয়া। এই যখন দিতেছি পানি, দেখেন এই যে সুন্দরভাবে কলম মুরকাটে পানি দিয়ে নিলাম। এরপরে কলম মুরকাটা আছে দুই সেচ যায়, প্রথম এক সেচ যায়, এখন দ্বিতীয় সেচ। এই সেচেই কলম সার ওষুধ দিয়েই আমরা কৃষকরা কুপা দেবো। কুপা দেওয়ার জন্যই কলম প্রস্তুত নিছি। এটার জন্য যে দ্বিতীয় সেচ অলরেডি দিয়ে দিচ্ছে, এটা তো দুই সেচই যায়। আর গাছ বড় করা যাবে না ভাই, গাছ বড় করলে কলম কুপান যায় না। সেটার জন্য আপনারা মিডিয়াম সাইজের গাছ হলেই কুপা দেবেন। আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আপনার দোয়া ভালো থাকবো। আসসালামু আলাইকুম।